জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি বানাচ্ছে।
প্লিজ বাড়িতে এটা ট্রাই করো না। Good morning family. এত গরম না, ভিতরে ঘুমাতে পারলাম না। 5টা থেকে আমি এখানে এসে বসে আছি। আর ওখানে থেকে উসখুস করলে না বোনের ভীষণ ডিস্টার্ব হয়। রাতে কাল একটু জ্বরও এসেছিল। আমি ভাবলাম চলো বাগানেই বসা যাক। সকাল সকাল দেখো, ও কি সাইজ! আশেপাশে পুকুরে যদি একটা মাছ হতে দেয়। 6:30, মা রুম্পা এখনো কেউ ওঠেনি, আর আমি বাগানে ঘুরপাক খেয়েই যাচ্ছি। তো একটু হিংসা হচ্ছে যে ও এত কি করে ঘুমোচ্ছে, বা তারপরেই মনে হচ্ছে চাপটা কম পড়ে না, ঘুমাক একটু। আর এই যে আমার নীল জবা, মা কি ওষুধ দিল ওই শ্যাম্পু ট্যাম্পু পেঁয়াজ খোসা দিয়ে, আমার মনে হচ্ছে মিলিবাদ আরো বেড়ে গেছে। টিফিন স্টার্ট হয়ে গেল।
সিরিয়াস, আমার শরীরটা কি কি জানি বাবা। আমি কান থেকে ওগুলো খুলে দিলাম, আমি কিছু শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, হচ্ছে সবসময় যেন গ গ করছে। Hello guys, welcome back in Jolsanchi. আমার শরীরের অবস্থা ভালো নয়, কিন্তু দিদি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি বানাচ্ছে। বেশিরভাগ টাইমটা ওরই ভিডিও হবে, আমি জাস্ট ব্যাক ক্যামেরায় থাকবো। যাচ্ছি কাকার দোকানে, উপকরণ যেগুলো লাগবে, খুব সামান্য উপকরণ, সেগুলো এনে দিতে।
অনলাইন ধরো ইন্টারেস্টিং কিছু দেখবো আর বানাবো না, কেন ইমাজিন? আমি I think আজ থেকে এক সপ্তাহ আগে দেখেছি ম্যাঙ্গো সন্দেশ, এটা তোমরা সবাই অনেকে জানো, বাট এখানে না বানানোর পদ্ধতিটা একেবারেই অন্যরকম। সো এক সপ্তাহ আগে থেকেই আমি ঠিক করে রেখেছি যেটা বানাবো, আর এত কিছু ঘটছে না লাইফে, সো ওটা না সময় করে উঠতে পারিনি। আজ বাড়ি আছি, কোনো দিকে দেখার দরকার নেই, চলো লেগে পড়ি। অসুস্থ রুগী মানে বোন গেছে দোকানে, সেখান থেকে আবার খবর এসেছে এই রেসিপিটার জন্য আধ কাপ দুধ লাগে। সেখান থেকে কাকা খবর দিয়েছে যে আজকে দুধ ওলাই আসেনি, বাট এইভাবে কি আমাদের দমিয়ে রাখা যায়? দুধ ছাড়াই আমি আজ বানাবো। বয়সীকে সেই কবে বলেছিলাম আম দিয়ে যাস, আম দিয়ে যাস, বেচারা কতদিন আগে দিয়ে চলে গেছে, পচনও ধরে গেছে, তাতে হয়ে যাবে।
আমি আর দিদি যাচ্ছি ভিতর ঘরে, থাম্বনেলে ছবি তোলা হয়নি কালকে, ভিডিও বানিয়েছি, থাম্বনেলে ছবি তোলা হয়নি বাপ।
আর ভাই, আর ব্যাপারটা কি জানো, ভিডিও পাবলিক করতে 4 মিনিট বাকি, চল তাড়াতাড়ি। দুজনে মিলে ঠিক করলাম এটাকে আমরা নাম দিচ্ছি জামাই ষষ্ঠী স্পেশাল ম্যাঙ্গো সন্দেশ। জামাইদের জন্য তো শুধু এটা একেবারেই নয়, আমাদের সব jolsanchiদের জন্য। তবে দেখি কেমন খেতে হয়।
আর কি কি উপকরণ লাগছে?
হ্যাঁ, প্রথমে উপকরণগুলো বলে দিচ্ছি। আম তো লাগবেই লাগবে, একটুখানি, একটুখানি নয় অনেকখানি গুঁড়ো দুধ, লবঙ্গ, চিনি আর হাফ কাপের একটু বেশি দুধ, যেটা আমাদের কাছে নেই, আমরা জল দিয়ে করছি। কাজ হচ্ছে আমটার পাল্প বের করা।
বলছে জামাই ষষ্ঠী কখন যাচ্ছ? এবারে যাবে না?
এবারে জয়শ্রী আমাদের বাড়ি আসবে, মনে থাকে যেন। আমরা জয়শ্রীকে বলে দিয়েছি, সে গ্যাগও করছে, আসবে কিন্তু।
আমাদের বাড়ি মেয়ে আসবে।
হ্যাঁ, আমাদের বাড়ি মেয়ে ষষ্ঠী হচ্ছে। এবার তো কথা ছিল দুধ, বাট পাওয়া না গেলে যা হয় জল। আমি না 4 থেকে 5 চামচ চিনি দিচ্ছি, এটা তো পুরোপুরি নির্ভর করবে আমটা কিরকম টক তার উপরে। চিনিটা জাস্ট গলে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। অল্প করে অ্যাড করব দুধ, কারণ দলা পাকিয়ে যেতে পারে। আর একটু জিনিসটা খুব কম লাগছে, আমি আরও 50 গ্রাম দুধ অ্যাড করছি। মোটামুটি এটা 100 গ্রাম দুধের হয়ে গেল।
চিঙ্কু,
চিঙ্কু খাবি ম্যাঙ্গো সন্দেশ?
কি কি রান্না হচ্ছে চিঙ্কু? কি দিদা, এটা ম্যাঙ্গো সন্দেশ তাই তো?
একদম।
ম্যাঙ্গো সন্দেশ খাবি তুই? একটু খাবি?
এই সময় আমি অ্যাড করব 1 চামচের মতো ঘি।
এটা ক্ষীর হবে না?
না ঘি ঠিক না।
উফ, এটাই তো হেভি খেতে লাগবে।
সবশেষে অ্যাড করব ম্যাঙ্গো পাল্প। কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাড়তে নাড়তে না ক্রমশ কালারটা এসে যাবে, প্রথমে আসতে চাইবে না।
এর কিন্তু একটা হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে দিদি।
খুব সুন্দর, মানে দুধে আমি মিশে গিয়ে না, গরম থাকা অবস্থায় না এটাকে একটু মেখে নিতে হবে। ভেবেছিলাম তো অনেকগুলো আম সন্দেশ হবে, বাট কার্যক্ষেত্রে মাত্র 4টে হয়েছে, মানে একটু কস্টলি হয়ে যাচ্ছে I think.
এর কালারটা কেন এরকম বিচ্ছিরি এসেছে?
আমি বুঝতে পারছি না, তবে এখানে আমাদের কোনো ফুড কালার ইউজ হয়নি। ঠিক আমরা যাদের দেখেছি তারা বোধ হয় ফুড কালার ইউজ করেছে, আমরা তো সেটা করিনি, এই কারণে বোধ হয় এরকম কালারটা লাগছে। প্ল্যান চেঞ্জ, আমরা জাম্বো সাইজে দুটো আম করছি।
হচ্ছে দিদি,
এবার এটাকে পিঠের মতো করে এর
ও কামড়ালে জুস বেরোবে।
একদমই তাই, এর মধ্যে আমরা একটুখানি আমের পাল্প দেব, আর এই পাল্পটাকে না একটু ঘন করে নেওয়া আছে
ওরে বাপরে, সেই রস কি বেশ বলে এটাকে, জল ভরা সন্দেশ।
না, এটাকে একটু ম্যাঙ্গো শেপ দিয়ে দিতে হবে। যদিও হাতের কাজ মানে এই মাটির কাজকর্মে আমি ভীষণই কাঁচা, আমার তো ম্যাঙ্গো শেপ ঠিকঠাক আসছেও না।
এরকম দাঁড় করিয়ে দেখা।
এই তো এখানে, এই তো হয়েছে ম্যাঙ্গো, এই হয়েছে, ওরকম হাসবি না। এবার এই বোঁটার জন্য একটা করে লবঙ্গ, তার জন্য ওখানে পেস্টটা ইউজ এসেছিল, বাট আমার কাছে পেস্টটা নেই। একটুখানি ফুড কালার। এবার এটাকে আমি একটু পাতা শেপ দিয়ে দেবো।
ওয়াও,
ইগনোর the messiness, মোটামুটি আমরা পরে প্রেজেন্ট করব। আপাতত এটা যাবে ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে, not freezer, 2 থেকে 3 ঘন্টা। তবে না, একটা কথা আমি আগেই বলবো, জিনিসটার কস্ট না আমার একটু বেশিই লাগলো। আমি জানি না এটা খেতে কিরকম হবে, বাট 50 টাকা দুধ, ঘি, চিনি, গ্যাস, লেবার সব মিলিয়ে দুটো আম সন্দেশ I think একটু কস্টলি, বাট তোমরা করতেই পারো। আর হ্যাঁ, আমি খেয়ে নেওয়ার পর বলছি। ভাই দেখো আম সন্দেশ
খুব সুন্দর হয়েছে।
হেভি দেখতে না?
পিওর আমের মতো দেখতে।
চলো ফ্রিজে। এই হচ্ছে আমাদের বিহাইন্ড the story. সমস্ত কিছু করো, তারপরেই কাজে লেগে পড়ো ধোয়াধুয়ি।
তো এত কিছু রান্না করেছে, আমি খাবো কি করে ভয় লাগছে, মুখ খারাপ অলরেডি হয়ে গেছে। এখানে করছে শাক ভাজা, ডাল, ওই ছোট মাছ, পটল আলুর তরকারি। রিঙ্কুর আদর দেখো, আমরা খেতে বসলাম না তার আগেই ওর খাবার মাখা হচ্ছে। এই দাঁড়া, আগে রেডি হোক।
দাঁড়া, তোর খাবার আছে, তোর প্লেটটা আনা হোক আগে, দাঁড়া।
তোমরা তো জানোই কিছু কিছুদিন আমার মাথায় এক একটা করে চিন্তা ভাবনা একটু বেশি করেই ঘর করে নেয়, তবে এই চিন্তা ভাবনাটা আমার শুরু থেকেই ছিল, আছে। কিছুই না, ওই একটু বাগানের ব্যাপার স্যাপার আর কি। কদিন যাবতে না একটু ইনডোর প্ল্যান্টের প্রতি ভালোবাসাটা বেশি হয়েছে। এই যে এখানে দেখো, মাকে আমি আগে থেকেই বলেছিলাম মা মাটিটা দিয়ে রেখো, কিছুই না ওখানে মিন্ট গাছ বসাবো। মাটিটা জোগাড় করে নেওয়ার পর কাণ্ড হয়ে গেছে অন্য। ইউটিউব জানান দিয়েছে যে সরাসরি মাটিতে বসানো যাবে না, 3-4 দিনের জন্য তাকে জলে রাখতে হবে। কাটিং করে আপাতত জলেই রাখি, বাট এখান থেকে আমার যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে না। এই যে এক গুচ্ছ তো লিপস নিয়ে নিয়েছি, দেখি কথা বেরোয়। তোর টিক্সি মিনতে কাজে লাগবে রে, ইউটিউবে দেখলাম জলে দিলে শিকড় বেরিয়ে যাবে। এবার দেখা যাক কতদিনের ভিতরে শিকড়টা বেরোয়। ভুলেই গেছি আমটার কি খবর। দেখ জয়শ্রী,
হেভি দেখতে হয়েছে, পুরো আম, পুরো আম।
হেভি হয়েছে না পুরো আম। আমরাও বাড়িতে বলা কওয়া করছি।
আস্তে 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 আস্তে,
প্রপারলি আম, এটা কিন্তু মানতে হবে। বাট এখনো না একটু হার্ড হবে বুঝলি, পুরোটা এখনো হয়নি।
থাক থাক থাক,
একটু আমার থেসকে গেছে, আমের পুরো গোল শেপটা হয়নি। এদিক থেকে দেখলে পুরো আম, পেছন থেকে একটু থেসকে গেছে।
পুরো হাফ হাফ লাগছে। দেখ এগুলো মেঘ। চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা খুব খারাপ। কিন্তু নদীর ধার আসছি কেন, আবার সবাই বলবে ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমার না বাড়িতে এক বিন্দু ভালো লাগছে না, কি করবো, সারাক্ষণ বসে যেন দম আটকে আসছে। তবু একটু বাইরের দিকটা এলাম, ঠিক আছে, ওষুধ তো খাচ্ছি, কিছুই মানে চেঞ্জ হচ্ছে বলে আমি বুঝতে পারছি না। বন্ধু, ব্যাগটা আমরা ফেলে রেখেই চলে এলাম, তুই কি করলি, একবারও মনেও করিয়ে দিলি না যে ব্যাগটা।
আমার নিজেরই মন দিচ্ছে আর কি মনে করাবো।
ভিডিও দেখে মনে পড়েছে যে হাই ব্যাগটা কোথায় গেল। ও এই সবে আমাকে বলছে তোমার ব্যাগটা মনে করে আজকে আমি এনে দেবো।
ঘড়িতে 8:30 বাজে, তার এখন মনে হয়েছে যে ডিম টোস্ট খাবে। আমি ডিম টোস্ট বানাতে যাচ্ছি, বাট তুই রাতের খাবার কখন খাবি? এতক্ষণ আমাদের খাওয়া হয়ে যায়।
আমার না একদম কিচ্ছু ভালো লাগছে না, তুই একটু ডিম টোস্ট বানিয়ে দে, আমার ভালো লাগছে না।
সাউন্ডটা ঠিক কর, আমি করে আনছি।
বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা খারাপ, আমার গলা শুনেই যত রাত আসছে তত শরীরটা যেন খারাপ হয়ে যাচ্ছে। বিকালবেলার দিকটা না উঠে মনে হলো যেন আমি ভালোই হয়ে গেছি। যাই হোক, আজকে তো আবার একটু বেশি চাপ পড়ে গেছে, দুটো ভিডিও আছে, সেগুলো এডিটিং করতে হবে। তা হচ্ছে দিদিকে তো বলে দিলাম যে ডিম টোস্ট খাবো, এখন মনে হচ্ছে আমি খেতে পারবো তো, এত যে আশা নিয়ে বললাম, আমার মুখটা তো পুরো মনে হচ্ছে যেন তেতো হয়ে আছে। কালকে সকালে উঠে মনে করে ওই পেয়ারা পাতা চেবাতে হবে।
এই ধর, প্রচুর তেল দিয়ে ভেজে দিয়েছি আমি আজকে।
ওয়াও, কিন্তু আমি খেতে পারবো তো দিদি?
না, আমি ভাবছি কি সস দেবো নাকি?
না না, আমি এমনিই পারবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে ডিম টোস্টের রিভিউ নেবো আমি। কেমন হয়েছে বল? খেয়ে নিবি দুধটা। শেষমেশ আমাদের আম সন্দেশ যা হোক বেরোলো। এবার আমি ওই কেটে দেখবো ভেতর থেকে জুস মতোটা বেরোয় কিনা। ছুরি কোথায় রেখেছি? যে ভেতরে যে জুসটা দিলাম, এই তো ধারে চলে এসেছে। এই জয়শ্রী, এই দেখ, এইখানে চলে এসেছে।
এই তো জুস।
হ্যাঁ হ্যাঁ, জুস।
খালি প্রবলেম is মাঝখানে হয়নি।
ওটা সাইডে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
ও
আমরা সবাই মিলে এটাকে টেস্ট করবো। ফার্স্ট আমিই করি, না আমি করবো না, মাকে দিই প্রথমে।
বাহ, কেমন লাগছে?
খেতে দে,
সবার গালে দিয়ে দে, সবাইকে চুষতে হচ্ছে অনেকক্ষণ।
তুই একটু নে।
প্রথম।
ভালো হয়েছে,
হ্যাঁ।
অসাধারণ।
আসল লোকের রিভিউ দেওয়ার পালা। দেখো, নিঃসন্দেহে অসাম খেতে, খুব ভালো খেতে। বাট একটা কথা আমাকে বলতেই হবে, তোমরা প্লিজ বাড়িতে এটা ট্রাই করো না। দেখো, আমি একেবারেই বলছি না যে যে করেছে রান্নাটা খারাপ বা মেন উদ্দেশ্যটা খারাপ, বাট এতটা এটা কস্টলি হয়ে যাচ্ছে না, দুধ থেকে শুরু করে ঘি যাবতীয় জিনিস, মানে মোটামুটি আমি শুধু 50 টাকার দুধ ইউজ করেছি, তাতে দুটো আম সন্দেশ। খুব যদি এটার প্রতি প্যাশন না থাকে তাহলে jolsanchi দিদির কথা শুনে এটা বাড়িতে প্লিজ করো না। বাট ওই আর কি, যেটা বললাম, খেতে খুব সুন্দর, খুব সুন্দর।